আপনি কি জানেন যে কি ব্যাপার, বিয়ে কবে করছো বা কবে নতুন বাড়ি কিনছো, এই ধরনের কথা আপনার কোনোদিনই কাউকে বলা উচিত নয়। এবং আপনি কি জানেন যে কারোর সাথে আপনি মজা করছেন, ইয়ার্কি ঠাট্টা করছেন, কিন্তু সে সেটিকে উপভোগ করছে না, সে আপনার কথায় একদম হাসছে না, তো সেই সময় আপনার থেমে যাওয়া উচিত। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা এমনই কিছু ডেইলি অ্যাক্টিভিটিগুলিকে জানতে চলেছি যা অজান্তেই আমরা করে তো থাকি ঠিকই, কিন্তু এই অ্যাক্টিভিটিগুলি আমাদের ফিউচারে অনেক বড় ইম্প্যাক্ট ফেলে এবং লোকেদের নজরেও আমরা অনেকটা ছোট হয়ে যাই। ভিডিওটিতে খুবই হেল্পফুল ইনফরমেশন রয়েছে, তাই শেষ অবধি অবশ্যই দেখুন। So let's begin. Number one, সামনাসামনি কারোর সাথে কথা বলতে বলতে নিজের স্মার্টফোনকে চালাবেন না। আপনি সামনের ব্যক্তির সাথে কথাও বলছেন, আবার নিজের স্মার্টফোনকেও চালাচ্ছেন, এই বিষয়টিকে অভদ্রতা মনে করা হয়। নাম্বার টু, যতক্ষণ পর্যন্ত কোনো বিষয় আপনার সাথে সরাসরি সম্পৃক্ত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি নিজের চরকায় তেল দিতে থাকুন, আপনি সেই বিষয়ে নিজেকে ইনভলভ করবেন না। নাম্বার থ্রি, কেউ যখন নিজের পাসওয়ার্ডকে টাইপ করবে তখন আপনার উচিত ভদ্রতার সাথে নিজের চোখকে অন্যদিকে ঘুরিয়ে নেওয়া, এতে আপনার সততা প্রকাশ পায়। নাম্বার ফোর, রাস্তায় কোনো বাহনকে নিয়ে নামলে তা অবশ্যই আপনি ভদ্রভাবে চালান, কারণ আপনার গাড়ি চালানোর ধরন আপনার ব্যক্তিগত ও পারিবারিক মূল্যবোধ সম্পর্কে ধারণা দেয়। নাম্বার ফাইভ, অপরিচিত কারোর দিকে আঙুল তুলে সরাসরি নির্দেশ করবেন না, এটি অভদ্রতা তো বটেই, তাছাড়াও আপনি যে অপরিচিত লোকটির দিকে আঙুল তুলে নির্দেশ করলেন সেও অনেকটা আনকমফোর্টেবল হয়ে যায়। নাম্বার সিক্স, আপনি যদি আপনার কোনো বন্ধু বা সহকর্মীর সাথে রাইড শেয়ার করেন, সেক্ষেত্রে আপনার বন্ধু বা সহকর্মী যদি আজকের ভাড়াটি দিয়ে দেয় তাহলে আপনার উচিত যে কালকের ভাড়াটি আপনি দেবেন। নাম্বার সেভেন, কারো ব্যক্তিগত ব্যাপারে আপনি কখনোই হস্তক্ষেপ করবেন না যতক্ষণ পর্যন্ত না আপনার কাছে উপদেশ চাওয়া হচ্ছে। আর যদি আপনি হস্তক্ষেপ করতে যান তাহলে আপনি নিজে অপমানিত হয়ে যাবেন। নাম্বার এইট, খাওয়া দাওয়ার শেষে নিজের বসার চেয়ারটিকে সঠিক জায়গায় রাখুন যাতে অন্যদের অসুবিধে না হয়। নাম্বার নাইন, কোনো অনুষ্ঠানে গেলে গিফট অবশ্যই নিয়ে যাবেন, সে হোক না আপনার গিফটটি অন্যান্যদের তুলনায় অনেক ছোট, তাতে কোনো ব্যাপার নেই, বরং এতে আপনার সৌজন্যতা প্রকাশ পায়। নাম্বার টেন, কারো সাথে বহুদিন পর দেখা হলে ভাই তুমি কালো হয়ে গেছো, মোটা হয়ে গেছো, ফর্সা হয়ে গেছো, চুল পেকে গেছে, এই ধরনের কথা কোনোদিনই বলবেন না। কারো ব্যক্তিগত ব্যাপারে তার চেহারা, তার লুক এ নিয়ে কথা বলাটা অভদ্রতা। নাম্বার ইলেভেন, পাবলিক প্লেসে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, হাজব্যান্ড বা ওয়াইফকে জড়িয়ে ধরা, কিস করা, সবাইকে শুনিয়ে শুনিয়ে সোনা, বাবু, জানু নামে ডাকা থেকে বিরত থাকুন। কেননা আপনার আশেপাশে এমন অনেকেই থাকতে পারেন যাদের রিসেন্টলি ব্রেকআপ বা ডিভোর্স হয়েছে, বা এমনও অনেকে থাকতে পারে যারা কোনো মানসিক কষ্টে আছে। নাম্বার টুয়েলভ, কোনো পরিস্থিতি ভালো বা খারাপ হয় না, আমাদের রিয়াকশনই সেই পরিস্থিতিকে আমাদের কাছে ভালো বা খারাপ বানায়, তাই সমস্ত পরিস্থিতিকে সহজভাবে গ্রহণ করুন। নাম্বার থার্টিন, বাড়িতে যে কোনো ঘরে ঢোকার আগে দরজায় টোকা দেওয়া উচিত। ঘরের ভেতরে যদি কোনো যত্নপ্রিয় ব্যক্তিও থাকে তবুও তা করুন, এবং বাড়ির সবচেয়ে ছোট সদস্যটিও যেন এই আচরণটি মেনে চলে সেটিকেও খেয়াল রাখুন। নাম্বার ফোরটিন, কারো ব্যাপারে বিরক্ত হলে বা কষ্ট পেয়ে থাকলে আপনি সেই ব্যক্তিকে সরাসরি সেই কথা বলুন, অন্যের সাথে বা তার পেছনে পরনিন্দা করবেন না।
নাম্বার ফিফটিন, যে সমস্ত জায়গায় চুপ থাকা উচিত, যেমন হসপিটালের ওয়েটিং রুম, রেস্টুরেন্টের ওয়েটিং রুম, ইনফ্যাক্ট কিছু কিছু জায়গায় তো নীরবতা বজায় রাখার সাইনবোর্ডও দেওয়া থাকে, সেই সকল জায়গাগুলিতে উচ্চস্বরে কথা বলবেন না এবং নিজের ফোনকে সাইলেন্ট করে রাখুন। নাম্বার সিক্সটিন, সবসময় অভিজ্ঞতা অর্জন করতে থাকুন। একজন মনোযোগী পর্যবেক্ষক হয়ে নিজের চারিপাশকে অবজার্ভ করুন। কোনো কথা আগেই বলার পরিবর্তে সামনের ব্যক্তির কথা ভালোভাবে শুনুন। এটি আপনার চিন্তাধারাকে ইতিবাচক করে তুলবে। দেখুন, ভদ্রতা কোনো দুর্বলতা নয়। ভদ্রতা হলো আপনার গুরুজন এবং মা বাবার কাছ থেকে পাওয়া শিক্ষা, আর এই শিক্ষাকে আপনি মূল্য দ্বারা স্কুল কলেজ থেকে কিনতে পারবেন না। আপনি একজন ব্যক্তি হিসেবে কতটা সৎ এবং কতটা ভালো তা নির্ভর করে আপনার ব্যবহার, আচরণ এবং অভ্যাসের ওপর। এই ভিডিওটির পার্ট ওয়ানকে আপনি ওপরের আই বাটনে ক্লিক করে পেয়ে যাবেন। ভিডিওটি আপনাকে কেমন লাগলো এবং আর কি কি বিষয় রয়েছে যা এই ভিডিওটিতে ছাড়া পড়ে গেছে তা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।